পুতুল তখন বলে উঠল, জানি না, আসলে ওই মেয়েগুলো না পচা, এই জন্য তো আমি রেগে গিয়েছিলাম। রওশাদ আবারও একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে ভাবে, বিয়ে হওয়ার 2 মাসের মধ্যে 5-7 বার বাসর হয়ে গেল, তাও আমার বউয়ের ভালোবাসে কি সেই জানে না। এই দুঃখের কথা আমি কার কাছে বলবো? সবাই মিলে ঠিক করলো আজকের দিনটা তারা সবাই বিশ্রাম নেবে। তাই রিসোর্টে ঢুকেই সবাই যে যার নির্ধারিত রুমের দিকে চলে গেল। রওশাদ যখন রিসোর্টের রুম লিস্ট চেক করতে লাগলো, তখন পুতুল এবং ওকে এক রুম না দিয়ে বরং দুটো রুম দেওয়া হয়েছে। রওশাদ তা দেখে ভ্রু কুঁচকে নিল। আলাদা থাকতে হবে বলে বুকের ভেতর কেমন একটা অস্থিরতা জেগে উঠল। রওশাদ চুপচাপ রুমের ভিতর পা রাখে, কিন্তু রাগ সামলাতেই হিমশিম খাচ্ছে সে। এখন কাউকে এটাও বলতে পারবে না যে পুতুলকে ওর রুমে দিতে, কারণ সবাই তো ভাবে যে পুতুল ওর বোন। পুতুল নিজের রুমটা দেখে অনেক খুশি হয়, চোখে আনন্দের ঝিলিক দিয়ে কাঁচের জানালার দিকে ছুটে যায়। পুতুল এবং রওশাদের রুম একে অপরে একদম সামনাসামনি পড়েছে। রওশাদ রুমের দরজা খোলা দেখে আশেপাশে একবার তাকিয়ে পুতুলের রুমে ঢুকে যায়। পুতুল কিছুটা অবাক হয়ে তাকায়। রওশাদ পুতুলের কাছে এসে বলে উঠল, পুতুল চল আমার রুমে থাকবি। পুতুল হঠাৎ রাগে ফুঁসতে ফুঁসতে বায়না ধরে বলে উঠল, না, আমি আমার রুমেই থাকবো, তোমাকে তো আলাদা রুম দেওয়া হয়েছে, তাহলে তুমি ওখানেই যাও, আমার রুমে কেন ভাগ বসাচ্ছ? রওশাদ তখন প্রতি উত্তরে বলে ওঠে, পুতুল তুই বুঝতে পারছিস না তুই কিভাবে একা থাকবি। সাথে সাথে পুতুল বলে ওঠে, আমি থাকতে পারবো, তুমি তোমার রুমে যাও। রওশাদ আবারও বলে ওঠে, এখানে কিন্তু ভূত আছে। পুতুল এবার কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু পরক্ষণেই বলে ওঠে, আমি ভূতে ভয় পাই না, আমি অনেক বড় হয়ে গিয়েছি না। রওশাদ এবার অসহায়ভাবে বলে ওঠে পুতুলকে, সত্যিই তুই ভয় পাবি না তো? আমি কিন্তু গেলাম, পরে ডাকলেও কিন্তু আসবো না। হ্যাঁ। পুতুল হাতে হাতে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, আমি ভয় পাবো না। রওশাদ এবার অসহায় মুখ করে যেতে যেতে একবার পুতুলের দিকে তাকায়, এইভাবে যে পুতুল হয়তো একে আটকাবে, কিন্তু না, পুতুল তো ঠাঁই দাঁড়িয়ে থাকে। রওশাদ এবার রেগে মেগে সেখান থেকে চলে যায়। লুনার শহরে সন্ধ্যা নেমেছে, হালকা শীতল ছোঁয়ায় চারপাশে পাখির কিচিমিচি শান্ত হয়ে এসেছে। একটি কুয়াশার মতো ধোঁয়া রিসোর্টের আশেপাশে ভেসে বেড়াচ্ছে, যেন প্রকৃতি ধীরে ধীরে এই রাতের আঁধারে ঢেকে যাচ্ছে। এই সুন্দর পরিবেশের মধ্যে ধীরে ধীরে একটি রমণী রিসোর্টের দিকে এগিয়ে আসছে। আর সে আর কেউ না, আলমা। তার হাতে রয়েছে ছোট্ট একটা ব্যাগ, চোখে রোদ চশমা, আর পুরো মুখটা কভার করে রেখেছে ওড়না দিয়ে, যেন রোমাঞ্চকর কোনো রহস্যময় চরিত্রের মতো। আলমা জানে এই রিসোর্টে রওশাদ এবং পুতুল আছে। আলমা এবার রিসেপশনে ডেস্কে চলে আসে। ভদ্র হেসে সে রুম ভাড়া চেয়ে পত্রপত্রিকা দেখতে শুরু করে। তাছাড়া এই রিসোর্টের প্রাইভেসি নিশ্চয়তার কারণে আলমা এখানে পুরোপুরিভাবে আত্মবিশ্বাসী হয়ে এখানে এসেছে, কারণ এখানে আলমা ভালোভাবে লুকিয়ে থাকতে পারবে এবং পুতুল আর রওশাদের সামনাসামনি থাকতে পারবে। আলমার ভাবনার মাঝে হঠাৎ আলমার একটা ফোন চলে আসে। ফোনটা রিসিভ করে আলমা ঠান্ডা কণ্ঠে বলে উঠল, আমি পৌঁছে গেছি এমজি।
এমজি নির্লিপ্ত কণ্ঠে তখন বলে উঠল, মনে আছে তো তোমায় কি করতে হবে? রওশাদের একমাত্র দুর্বলতা কিন্তু পুতুল, তাই পুতুলকে আগে সরাতে হবে, তাহলে কিন্তু রওশাদকে পুরো নিঃস্ব করা যাবে। তবে হ্যাঁ, মেয়েটাকে কিন্তু মারার চিন্তা ভুলেও করবে না। এমডির কথা শেষ হওয়ার সাথে সাথে আলমা বলে উঠল, কেন, তুমি কি ওর প্রেমে পড়ে গেছো নাকি? সাথে সাথে এমডি বলে ওঠে, এই এমডি কখনো কাউকে কৈফিয়ত দিতে পছন্দ করে না, যেটা বলছি সেটা করবে। আলমা তখন শক্ত কণ্ঠেই বলে উঠল, ঠিক আছে বলে কলটা কেটে দিয়ে আলমা একটা শয়তানি হাসি দিয়ে ফিস ফিস করে বলে উঠল, আর যদি আমি সত্যিই ওকে মেরে দিই তাহলে তুমি কি করবে নরপিশাচ এমডি? আমিও দেখে নেব তোকে। এই আলমা কি জিনিস সেটা তুই এখনো বুঝিসনি। কথাগুলো বলেই আলমা রিসেপশনের কাছ থেকে রুমের চাবিটা নিয়ে হেলতে দুলতে মুখে এক রহস্যময়ী হাসি নিয়ে রুমের দিকে পা বাড়ায়। রাত ৯টা। রওশাদ নিজের রুমের বিছানায় বসে আছে, পাশে একটা আধা খাওয়া কফির কাপ। রওশাদ জানালার বাইরে তাকিয়ে হালকা কুয়াশার মাঝে কিছু খুঁজছে। চোখের নিচে ক্লান্তি আর ঠোঁটে চাপা দীর্ঘশ্বাস। রওশাদ বিড়বিড় করে বলে উঠল, একই ছাদের নিচে থেকেও আজ যেন কত দূরে পুতুল। তুই বুঝিস না তোকে ছাড়া আমি থাকতে পারি না, অভ্যাসে পরিণত হয়েছিস তুই আমার। রওশাদের চোখে বিরক্তি আর অভিমান একসাথেই খেলা করছে। মাঝে মাঝে ঘড়ির দিকে তাকায়, ৯টা বেজে গেছে। পুতুল এখনো একবারও খোঁজ নেয়নি ওর। কথাগুলো ভেবেই রওশাদ নিজের বুকে হাত রেখে চোখ বন্ধ করে কিছু একটা ভেবে দুষ্ট হাসি দিয়ে উঠে যায়। অপরদিকে পুতুলের রুমে একেবারে উল্টো দৃশ্য। জানলা খোলা আর বাতাসে লেকের ঠান্ডা গন্ধ ভেসে আসছে পুরো রুমে। পুতুল পুরো মুডে আছে, চুল খুলে রেখেছে, তার সাথে নিজের ফোনে কার্টুন চালিয়ে বেশ কার্টুন দেখছে আর হাসছে। ওর হাসিতে পুরো রুমটাই আলোকিত হয়েছে। পাশের রুমে কেউ যে একা বসে কষ্ট পাচ্ছে ওর জন্য, সেদিকে যেন পুতুলের খেয়াল নেই। পুতুল একটু এদিক ওদিক তাকিয়ে নিজের মনে বিড়বিড় করে বলে উঠল, ইস, পুতুল বর যদি এখানে থাকতো খুবই মজা হতো। হঠাৎ কথা শেষ হওয়ার সাথে সাথে পুতুলের রুমে কারেন্ট চলে যায়। পুতুল অন্ধকারে তাকিয়ে দেখতে থাকে, কিন্তু এই অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছে না। পুতুল ভয়ে একটা বালিশ দু হাতে আঁকড়ে জড়িয়ে ধরে। এমন সময় দরজার ওপাশ থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। ফিসফিস করে কেউ যেন কিছু বলছে। পুতুল তো তা শুনে ভয়ে পুতুল বর বলে কেঁদেই দেয়। পুতুল ভয়ে ছুটে গিয়ে দরজাটা খুলতেই হঠাৎ এক পুরুষালী হাত পুতুলের কোমর জড়িয়ে কোলে তুলে নেয়। পুতুল তো ভূত ভেবে চোখ বন্ধ করে কান্না করতে করতে হাত দিয়ে এলোপেতানি মারতে লাগে লোকটাকে। রওশাদ এক হাত দিয়ে পুতুলের কোমর জড়িয়ে ধরে আছে আর অন্য হাত দিয়ে পুতুলের দু হাত ধরে নেয়। পুতুল পিটপিট করে তাকিয়ে অবাক হয়ে যায়, বলে ওঠে, পুতুল বর তুমি এসেছো? তুমি জানো আমি কত ভয় পেয়ে গেছিলাম। এখানে একটা পচা ভূত আমাকে ভয় দেখাচ্ছিল, তুমি ওকে একটা পিটুনি দিয়ে দাও। পুতুলের কথা শুনে রওশাদ ঠোঁট কামড়ে হেসে মনে মনে ভাবে, তোর ওই ভূতকে কিভাবে আমি মারবো বল, নিজে নিজে কখনো কি মারা যায় নাকি? পুতুল তো তখন বলে ওঠে, পুতুল বর তুমি কিছু বলো, তুমি কি পারবে না ওই পচা ভূতকে মারতে আমার জন্য?
সাথে সাথে রওশাদ বলে ওঠে, হ্যাঁ মারবো তো, আমার পুতুল পরীকে ভয় দেখিয়েছে, এত সাহস, মেরে ওকে আলু ভর্তা বানিয়ে দেব। রওশাদের কথা শুনে পুতুল তো খিলখিল করে হেসে রওশাদের গলা জড়িয়ে ধরে। রওশাদ পুতুলের রুমের দরজাটা এক হাত দিয়ে টেনে বন্ধ করে। এরপর পুতুলকে নিয়ে নিজের রুমে চলে যায়। তারপর পুতুলকে নিয়ে ধীরে ধীরে রুমের বেডের কাছে নিয়ে আসে, আলতো করে বেডে শুয়ে দেয়। তারপর নিজেও পুতুলের পাশে গিয়ে ধীরে ধীরে শুয়ে পড়ে। এরপর পুতুল রওশাদের দিকে তাকিয়ে মুচকি হেসে দুহাত আলগা করে দিলে রওশাদ আর দেরি না করে পুতুলের বুকে মুখ লুকিয়ে চুপচাপ চোখ বন্ধ করে নেয়। আর পুতুল বাচ্চাদের মতো হেসে রওশাদের মাথায় হাত বুলিয়ে দেয়। এভাবেই রাতটা সুন্দরভাবে কেটে যায়। সকালবেলা রওশাদ আর পুতুল দুজনেই সকাল সকাল তৈরি হয়ে বেরিয়েছে ঘুরতে। পুতুলের পরনে রয়েছে হালকা নীল ড্রেস আর ছোট একটা মাথায় হ্যাট। রওশাদের চোখে সানগ্লাস, হাতে একটা ক্যামেরা, পুরো টুরিস্ট মোডে। পুতুল রওশাদের হাত ধরে গুটি গুটি পায়ে হাঁটতে থাকে। বাইরে পৌঁছালে পুতুল একবার রওশাদের হাত ছাড়িয়ে পাহাড়ের দিকে দৌড়ে যায়, তো একবার লেকের দিকে ছুটতে থাকে। তারপর আবার ছুটে এসে রওশাদের হাত ধরে বলে ওঠে, পুতুল বর চলো না ওইদিকে যাই, ওই যে কত সুন্দর নৌকা ভাসছে। পুতুলের কাণ্ড দেখে রওশাদ হাসতে হাসতে বলে ওঠে, তুই না একদম বাচ্চা মেয়ে, একটু শান্ত হতে পারিস না? পুতুল ঠোঁট ফুলিয়ে বলে ওঠে, চলো না পুতুল বর, চলো যাই। পুতুল এবার রওশাদের হ্যাঁ বলার অপেক্ষা না করে জোর করে টেনে নৌকার কাছে নিয়ে যায়। এতে রওশাদের বা কী করার আছে, বাচ্চা বউ এর আবদার পূরণ করতে একটা ওয়াটার বোট হায়ার করে নেয়। রওশাদ প্রথমে বোর্ডে ওঠে, তারপর পুতুলের হাত ধরে প্রিন্সেসের মতো বোর্ডে ওঠায় পুতুলকে। পুতুল আর রওশাদ লেকের বোর্ডে সামনাসামনি বসে আছে। বাতাসে পুতুলের চুলগুলো উড়ছে, লেকের নীল জল সোনালি আলোয় ঝলমল করছে তা। পুতুল হঠাৎ ছোট্ট হাসি দিয়ে লেকের পানি হাত দিয়ে তুলে রওশাদের দিকে ছুঁড়ে মারে। আর রওশাদ হেসে বলে ওঠে, আরে আরে ভিজে যাবো তো, বলেই আটকানোর চেষ্টা করে পুতুলকে। রওশাদকে এমন করতে দেখে পুতুল তো খুবই মজা পায়। তারপর সেখান থেকে ওরা আনন্দ করে বেরিয়ে আসে। তারপর তারা গাড়িতে ওঠে পাহাড়ে চূড়াতে যায়। চূড়াতে গিয়ে পুতুল নিচের দিকে তাকাতে অবাকের চাহনি দেয়। ভয়ে চিৎকার করে রওশাদকে জাপটে ধরে চোখ বন্ধ করে দেয়। ভয়ে দোয়া দ্রুত পড়তে শুরু করে। এবার রওশাদ তাতে দাঁত চেপে বলে উঠল পুতুলকে, এখন কেন এত ভয় পাচ্ছিস? ওঠার জন্য তো পাগল হয়ে যাচ্ছিলি। পুতুল তখন ঠোঁট বেঁকিয়ে কেঁদে বলে উঠল, আমার ভয় করছে, আর তুমি আমাকে বকা দিচ্ছ, কোথায় বলবো না তোমার সাথে। রওশাদ তখন বলে ওঠে। রওশাদ তখন সান্ত্বনা দিয়েই বলে উঠল, হয়েছে হয়েছে, আর ভয় পাস না, আমি আছি তো। মৃদু বাতাসে পুতুলের চুলগুলোও দুলছে, রওশাদের মুখে পড়ছে। দুজনে কিছুক্ষণ চুপচাপ থাকে, যেন মুহূর্তটা থেমে গেছে শুধু ওদের জন্য। রওশাদ আলতো করে পুতুলের চুলগুলো কানের পিছে গুঁজে দেয়। পুতুলের কাঁপা কাঁপা ঠোঁটের দিকে তাকিয়ে রওশাদ পুতুলের ঠোঁটে সাইড করতে করতে বলে ওঠে, আচ্ছা কি নেশায় ফেলছিস তুই আমাকে?
সেই ছোট থেকে তুই আমাকে আজ পর্যন্ত পাগল করে রেখেছিস তোর নেশায়। অনেক কষ্টে নিজেকে সামলে রেখেছিলাম, অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছিলাম, নিজেকে বিশ্বাস কর। নিজের অনুভূতিগুলোকে সেই ৮ বছর আগেই মনের মধ্যে চাপা দিয়েছিলাম। কেন জানিস? কারণ তোর আর আমার এক হওয়া আকাশ পাতাল এক হওয়ার মতো অসম্ভব ছিল। কিন্তু দেখ, জন্মের আগে থেকে উপরওয়ালা তোকে আমার ভাগ্যেই রেখেছিল, সেজন্য তুই আজ আমার সাথে।